কথা সত্য হলে আমরা আহলে হাদিসরা খারিজি বানায় দিই। আমারও অনেকে খারিজি বলছে, মদিনাতেও বলছে, অনেক ফেতনা হয়েছে, আমি নাকি খারিজি, আমি খারিজি, ডক্টর গালিবের দলে চলে গেছি, আমি খারিজি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ মুজাফফরের মতো বক্তব্য দিই, উগ্রপন্থী। আরে ভাই, ইসলাম যেখানে শক্তিশালী ফতোয়া দিয়েছে, আমি সেখানে দুর্বল থাকবো কেন? হয়তো আপনাদের মসজিদ আমাকে ডাকবেন না, না ডাকলেন, আমি তো আপনাদের মসজিদে আসার প্রয়োজন মনে করি না। আমার কথা হলো, আপনি সলাৎ না পড়ে যে পরকাল হারাইছেন, তাও এটা কি নর্মাল হারানো না যে যাইবেন শাস্তি মাস্তি বুক করে কোনো একদিন জান্নাতে যাবেন না, এই আশা বাদ। একশো বার জেনা করছেন, সারা জীবন সুদ খাইছেন, আপনার চাইতে বড় পাপী পৃথিবীতে আর কেউ নাই, কিন্তু সলাৎ পড়েছেন, একদিন হলেও জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। সলাৎ পড়েন নাই, সারা পৃথিবীর সব ভালো কাজগুলো আপনি করেছেন, সালাত পড়েন নাই, সারা দুনিয়ার সব ভালো কাজ আপনার দ্বারা হয়েছে, কোনো লাভ নেই, আপনি জান্নাতে তো যাবেন না, কোনোদিনই যাবেন না, ফেরাউন হামান কারুনের মতো। তাহলে এই বিষয়ে আমি দুর্বল কথা বলবো কেন? সলাৎ না পড়লে যদি বেঈমান হয়ে মরতে হয়, সলাৎ না না পড়লে যদি সারা জীবন জাহান্নামে থাকতে হয়, তাহলে আমি দুর্বল কথা বলবো কেন? আমি কে আর আমি শক্ত করে বলার কি? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ কি বলেছেন? সূরা হাজ সতেরো নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যাদেরকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছে, যারা ক্ষমতাদার পাওয়ার পেয়েছে, তাদের কাজ হলো আকামুস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা, আতাউজ যাকাত, যাকাতের ব্যবস্থা করা। সুবহানাল্লাহ। তার মানে রাষ্ট্রীয়ভাবে সালাত প্রতিষ্ঠার ব্যবস্থা করা। আলহামদুলিল্লাহ, যদি রাষ্ট্রীয়ভাবে আমাদের সোনার বাংলাদেশকে আমরা সোনা প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশ বানাতে চাই, এই দেশটাকে যদি প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশ বানাতে চাই, প্রকৃতপক্ষে আল্লাহর রহমত, শান্তি, বরকত নাজিল হোক এটা চাই, তাহলে রাষ্ট্রীয়ভাবে সলাতের আদেশ দিতে হবে। রাষ্ট্রীয়ভাবে সলাত প্রতিষ্ঠা করা, রাষ্ট্রীয়ভাবে সলাত আদায় করার পদ্ধতি নিয়ম চালু করতে হবে, তাহলে শান্তি চলে আসবে আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এখানে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের আমিরদেরকে, নেতাদেরকে, নেত্রীদেরকে, যারা আমাদের ক্ষমতাধর, তাদেরকে যেন আল্লাহ তৌফিক দেন রাষ্ট্রীয়ভাবে সালাতকে প্রতিষ্ঠা করার তারা যেন চেষ্টা করতে পারে। আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন।